আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি দশ শতাংশের একটি একটি একতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ দশ শতাংশ। এটা হলো ঢাকার জাহির রোড, উলাইল বাস স্ট্যান্ড। এই যে উলাইল বাস স্ট্যান্ড মিল ফ্যাক্টরিগুলো দেখতেছেন, মিল ফ্যাক্টরি এগুলো। আর ওই যে বড় যে ফ্যাক্টরি দেখতেছেন, এটা হলো আল মুসলিম ফ্যাক্টরি, ঠিক আছে? এই যে এটা হলো আল মুসলিম ফ্যাক্টরি। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা উলাইল বাস স্ট্যান্ড আসবেন। এই এলাকার শিল্প এলাকা, প্রচুর কলকারখানা, মিল ফ্যাক্টরি আছে, যার কারণে প্রচুর ভাড়া চলে এলাকায়। এখান থেকে আপনারা, আমি যে বাড়িতে যাব, এই অটোগুলো আপনার বিশ টাকা ভাড়া নেয়। হ্যাঁ, মাঝির মোড় বলে, মাঝির মোড় বিশ টাকা ভাড়া নেয়। জমির পরিমাণ দশ শতাংশ, বিএস রেকর্ড সম্পূর্ণ দশ আছে। তো আপনারা ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। বাংলাদেশের যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা উলাইল বাস স্ট্যান্ড আসবেন। এই যে এখানে একটা হোটেল আছে, আল মাদানি হোটেল, এই যে আল মাদানি আল মাদানি হোটেল। এই হোটেলের সামনে এসে আপনারা এখান থেকে রিক্সা নেবেন। এই যে রিক্সাগুলো নেবেন, এখান থেকে রিক্সা নিয়ে সোজা চলে যাবেন এই যে পূর্ব দিকে, সোজা পূর্ব দিকে চলে যাবেন। মাঝির মোড় বললে নিয়ে যাবে, ঠিক আছে? সরাসরি মাঝির মোড় নিয়ে বললে নিয়ে যাবে। তো আপনারা, আমি বাড়ির সামনে চলে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, ঠিক আছে ভিউয়ার্স? ততক্ষণ আমার সাথে থাকুন, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, এই রোড দিয়ে সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমি অলরেডি বাড়ির সামনে চলে আসছি। ইতিপূর্বে এই বাড়িটা ভিডিও করা হয়েছিল, তখন ভিতরের ভিউটা দেখাতে পারিনি। তখন বা বাড়িওয়ালা সিদ্ধান্ত নিয়েছিল বাড়ি বিক্রি করবে না, ঠিক আছে? তো ভিডিওটা ভিডিওটা আজকে আবার শুরু করলাম। একবার ভিতরে বাইরে সম্পূর্ণ ভালোভাবে ভিডিওটা করে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আবার তারা সিদ্ধান্ত নিয়েছে বাড়িটা বিক্রি করবে। যাই হোক, এখন বাড়িটা এখন আমার এক বড় ভাইয়ের মাধ্যমে বায়না করা। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। আমি যে বাস স্ট্যান্ড থেকে ওই যেখানে ওই আল মুসলিমের সামনে থেকে ভিডিওটা ধরেছি, ওখান থেকে এখানে রিক্সা ভাড়া আপনি যদি রিজার্ভ নিয়ে আসেন বিশ টাকা নেবে, আর যদি সিঙ্গেল আসেন যেগুলো তাহলে আপনার দশ টাকা নেবে, ঠিক আছে? ওখান থেকে আপনার এক কিলো ভিতরে, মেন রোড থেকে এক কিলো ভিতরে এখানে, ঠিক আছে ভিউয়ার্স? আর আরেকটা বিষয় বলে রাখি, আপনার এই এখানে আপনার আল মুসলিমের প্রায় তিনশো একরের মতো জমি তারা ক্রয় করছে সামনেই আল মুসলিম, যেখানে তারা মিল ফ্যাক্টরি করবে। অনেক বড় অনেক বড় প্রজেক্ট নিচ্ছে তারা, ঠিক আছে? পাশে এই যে হাইলাইট বিল্ডিং কাজ চলতেছে, এখানে হাইলাইট বিল্ডিং আছে। তো এটা হলো আপনার ভিউয়ার্স চোদ্দো ফিট রাস্তা। আমরা সরাসরি চোদ্দো ফিট রাস্তা চলে যাচ্ছি। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে আমি আশেপাশে ভিউগুলো দেখাতে গিয়ে হয়তো অনেক সময় ভিডিওটা লং হয়ে যায়, হ্যাঁ, এটা আপনাদের সুবিধার জন্য দেখাতে হয় ভিউয়ার্স, কারণ আমরা আপনারা তো যারা দূর দূরান্ত দেখেন, দেশে প্রবাস থেকে যারা দেখেন, তারা সম্পূর্ণ ভিডিওটা আশেপাশে ভিউগুলো দেখলে তারা বুঝতে পারে যে এলাকার পরিবেশ কী, এলাকায় কী অবস্থা, ঠিক আছে? তো এই বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি। আমি বলতেছি জমির পরিমাণ হলো দশ শতাংশ, বিএস, খাজনা, খারিজ সব কিছু দশ, কিন্তু আপনার দখল পাবেন আট। আপনার পজিশনে কিন্তু আছে আট। হ্যাঁ, পজিশনে আট আছে, কারণ আপনার এই একটা রাস্তা গেছে, সামনে একটা রাস্তা আছে বারো ফিট রাস্তা, রাস্তা গেছে বাকি অংশ, কিন্তু আপনার রেজিস্ট্রি হবে দশের। একটা জিনিস মনে রাখবেন, আপনার রেজিস্ট্রি হবে দশের। এটা হলো আপনার সীমানা। এই সীমানা থেকে আপনার, আমি আগে বাইরের ভিউটা দেখাচ্ছি, তারপর ভিতরে সম্পূর্ণ দেখাবো আপনাদের, ভিতরে সম্পূর্ণ দেখাবো, ততক্ষণ আপনার আমার সাথে থাকুন। এই হলো আপনার ভিউয়ার্স সীমানাটা, এই যে এটা সীমানা, ঠিক আছে। দুই বাড়ির মাঝখান থেকে কিন্তু জায়গা আছে, ওনাদের সীমানাটা আপনার এই যে এই স্ল্যাব করা, যেটা যে স্ল্যাব ঢালাই দেওয়া আছে এই সীমানা, বাকিটুকু ওনাদের, ঠিক আছে। ওনাদেরটা ওনাদের, ওনাদের দুজন মিলিয়ে এই জায়গাটা রাখছে। খুব সুন্দর বাড়িটা ভিউয়ার্স। এই এটা হলো আপনার বারো ফিট রাস্তা, সামনেটা চোদ্দো ফিট রাস্তা। এই রাস্তাটা হারাহারি, হ্যাঁ, ওনাদের অর্ধেক ওনাদের অর্ধেক, তার কারণে ওনাদের প্রায় দুই শতাংশ মতো ওনাদের রাস্তা চলে গেছে, সামনে রাস্তা আছে। তো এই হলো অবস্থা ভিউয়ার্স। বাড়িটা খুব সুন্দর, আপনারা আমার সাথে থাকুন। এই যে এই হলো বাড়ির, এটা তিন সেট বাড়ি ভিউয়ার্স, আর ওটা হলো ব্রিকের একতলা। পুরো বাড়িটা পাকা করা। এখানে তিন সেটের রুম আছে আপনার, একটা দুইটা তিনটা রুম আছে তিন সেটের। এই যে বাড়িটা খুব সুন্দর রেলিং করা। এটা সিঁড়ি দোতলা ওঠার জন্য, ছাদে ওঠার জন্য। আপনার ইচ্ছাগুলো উপরে আরেকতলা করতে পারবেন। ওনারা নিজের থাকার জন্য বাড়িটা করছে। তো আমি সরাসরি ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে এটা হলো বাড়ির ভিতরের পরিবেশটা, পুরো টাইলস করে দেখেন, হ্যাঁ, উন্নত মানের টাইলস করা, হ্যাঁ উন্নত মানের টাইলস করা। ওনার নিজেরা থাকে, বাড়ি ওনার নিজে থাকে। হ্যাঁ, এটাও একটা বেডরুম, একটা বেডরুম, এটা বারান্দা, এটা হলো আপনার ডাইনিং। ওনারা একটা ডাইনিং করছে, আপনারা বেডরুম করতে পারবেন বা ডাইনিং করে যাই করেন করবেন, সমস্যা নেই। এটা হলো এটা ওনাদের কিচেন রুম। এই যে এটা হলো ওনাদের কিচেন রুম, নিজেরা নিজে তো নিজেরা থাকে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে নেবেন, বেডরুম বানাতে পারবেন অথবা কিচেন রুম বানান, যাই বানান বানাই দিতে পারবেন, ঠিক আছে। ওনারা অনেক বড় স্পেস করে করছে এটা, এটা ডাইনিং স্পেস। পাশাপাশি এই যে এটাও বেডরুম, ঠিক আছে। একটা বেডরুম, বেশ খুব সুন্দর বাড়িটা ভিউয়ার্স। আপনাদের বাড়িটা এক পাখি দেখলে পছন্দ হবে। ওনারা সচরাচর এখানে থাকে না, অন্যত্র অন্যত্র থাকে, মাঝে মধ্যে আসে এখানে, যার কারণে ওই সময় ভিডিও করতে পারিনি আমরা, ঠিক আছে। উপরে যে মাল সামান রাখার বক্স আছে, আপনারা দেখেন দরজাগুলো দেখেন ভিউয়ার্স, দরজাগুলো কিন্তু উন্নত দরজা দিচ্ছে। দেখেন দরজাগুলো দেখেন, আপনার দরজাগুলো দেখলে আপনাদের প্রাণ জুড়ে যাবে। প্রত্যেকটা দরজায় নিপুণ কারিগর, ঠিক আছে। আচ্ছা গেল এটা, এটা বারান্দা, পাশাপাশি একটা ওয়াশরুম আছে। হুম, এটা সামনে ওয়াশরুম, আর এই একটা বেডরুম, এটা ভিতরে ওয়াশরুম আছে, ঠিক আছে। এটা ভিতরে ওয়াশরুম আছে, ভিতরে মহিলা আছে, যার কারণে ভিতরে গেলাম না। টোটাল আপনার বেডরুম তিনটা, একটা কিচেন, একটা ডাইনিং। প্রত্যেকটা রুমের দরজা কিন্তু এরকম নিপুণ কারুকার্য দিয়ে করা, নিজেদের থাকার জন্য করছে। যারা নিজেদের থাকার চেষ্টা করতেছেন, থাকার ইচ্ছা করতেছেন, তাদের জন্য বিআরসি বাড়িটা অথবা ভাড়া দেন তাও দিতে পারবেন। ওনারা চারটা বেডরুম একটা ডাইনিং বানিয়েছে, আপনারা চারটাই রুম করতে পারবেন। এই যে আমি এখন ছাদে চলে যাচ্ছি, ছাদে চলে যাচ্ছি আমি, আপনারা আমার সাথে থাকুন। এই যে ছাদের পরিবেশ দেখেন কত সুন্দর ভিউয়ার্স। ওনারা মানে প্রত্যেকটা পুরো বিল্ডিংয়ে ওনারা এসি লাগাইছে, যার কারণে এসি দেখা যাইতেছে। উপরে আপনার এস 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 দিয়ে রেলিং করা আছে, ইচ্ছাগুলো উপরে উপরে আপনারা আর একতলা করতে পারবেন, ঠিক আছে। ওনারা নিজে থাকার জন্য করছে তো আর একতলা করতে পারবেন, অনেক মজবুত করে করছে। এটা টাঙ্কি, পাশে যে হাইলাইট বিল্ডিং কাজ চলতেছে, হ্যাঁ ওই যে হাইলাইট বিল্ডিং। তা প্রচুর গণবসতি একটা এই এলাকা। বইবার আপনি যদি যে বস্তা আছে যদি রুম ভাড়া দেন, আপনি এক একটা রুম ভাড়া সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারবেন। সাড়ে তিন হাজার রুম ভাড়া দিলে আপনার প্রায় বিশ হাজার টাকার মতো রুম ভাড়া আসবে এখান থেকে। ভিতরে চারটা রুম আছে, বাইরে ছয়টা রুম আছে, তিনটা রুম আছে। তো এবারে যে বিশ হাজার টাকার মতো আপনি ভাড়া এই বর্তমানে এই অবস্থা আসবে। হ্যাঁ, হয়তো দুই দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে, যেহেতু গ্যাস নেই। হ্যাঁ, তারপর ভাড়া আসবে, ভালোই ভাড়া আসবে। আর বাকিটা আপনাদের মন মতো আপনি সাজা নিতে হবে। আর নিজের থাকলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। নিজেদের থাকার জন্য একটা পরিবেশ আছে, তো খুব সুন্দর একটা পরিবেশ আশেপাশে হয়। হ্যাঁ, পরিবেশ খুবই ভালো। পেপারসগুলো সম্পূর্ণ আপডেট। বাড়িটা ব্যাংকে মর্গেজ দেওয়া, বিয়াস বাড়িটা ব্যাংকে মর্গেজ দেওয়া, ব্যাংক লোন আছে। তো আপনারা যদি ফাইনাল করেন, ব্যাংক লোন ওনারা দিয়ে দিবে, সমস্যা নেই। আপনারা সব কিছু ফাইনাল করলে, বায়নাপত্র করলে ওনারা ব্যাংক লোন ওনাদের দায়িত্বে দিয়ে দিবে, ঠিক আছে। তো ওটা নিয়ে টেনশন নেই, পেপার সম্পূর্ণ আপডেট। তো যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। এটা হলো আপনার নামাগান্ডা মোজা, ঠিক আছে। তো বাড়িটা যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো, দ্রুত সেল করতে চেষ্টা করবো।
আর যারা নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আর বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য বলে দিই, বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য কেউ অযথা দামাদামি করবেন না। হ্যাঁ, বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো আপনার এক কোটি পনেরো লাখ টাকা, এক কোটি পনেরো লাখ টাকা। আবার বলতেছি জমির শত জমির পরিমাণ দশ শতাংশ, বিএস খাজনা খারি সব কিছু দশ, কিন্তু পজিশন আপনার আছে আট। কিন্তু রাস্তা দুই পাশে রাস্তা, এটাও রাস্তা, এটাও ওনাদের ব্যক্তিগত রাস্তা। হ্যাঁ, এটা চোদ্দো ফিট, এটা বারো ফিট, বাকিটা রাস্তা গেছে, ঠিক আছে। আপনারা সরজমিনে আট পাবেন, ঠিক আছে। এখানে এক শতাংশ জায়গার দাম আছে আপনার, এক শতাংশ জায়গার দাম এখানে আছে আপনার মিনিমাম বারো থেকে পনেরো লাখ টাকা, বারো থেকে পনেরো লাখ টাকা জায়গার দামই আছে, ঠিক আছে। তো ওই হিসাব করে আপনারা যোগাযোগ করবেন। পনেরো লাখ টাকা জায়গার দাম হয় সর্বনিম্ন হিসাব করেন, তাহলে আপনার জায়গার দাম কত? তাই যে পজিশন আছে যেভাবে আছে আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। এক কোটি পনেরো লাখ টাকা, ঠিক আছে ভিউয়ার্স। যাতে ভালো লাগে তার স্ক্রিন থেকে আমরা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা।